আপনারা বলেন যে আমরা যে সারাদিন কর্ম করি, সন্ধ্যার পরে বাসায় আসি, আসার পরে যদি সুন্দর মারামারি, কাটাকাটি, নেশা যদি দেখি, তাহলে বলেন শান্তিতে বসবাস করার মতো কি অবস্থা আমাদের এলাকায় আছে কি না? নাই। তো সেটা কেন নাই আমরা সবাই জানি, কিন্তু আমরা বলি না। ধরেন আমি একটা কথা বলি, আমরা যদি পঞ্চাশ জন দাঁড়াই, যদি চোখ বন্ধ করে দেই, আসলে দাঁড়াতে পারবেন না। আমরা কিন্তু এলাকাতে বসবাস করি, সরকারের ট্রেড লাইসেন্স আমাদের কাছে আছে, অর্থাৎ আমরা কিন্তু মেলোডি পার্টি। পাশাপাশি যারা অনেকেই আছেন আমাদের এলাকাতে যারা বসবাস করেন, সবাই আমাদের ভাই বোন, আত্মীয় স্বজনের মতোই আমরা, আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি। আমার একটা এলাকার একটা ছেলে, একটা মেয়ে বা একটা মহিলা, যেমন গতকালকে একটা মহিলা আক্রান্ত হয়েছে, যে কাম্য না। আমি আশা করি, আমি বলবো যে এই এলাকাতে যারা বসবাস করেন, পাশাপাশি অনেকে হয়তো আছেন অন্যান্য এলাকা থেকে আসতে পারেন, সবাইকে আমি বিশেষভাবে অনুরোধ করব, যা হয়েছে হয়েছে, সামনের দিকে আর বাড়ার চেষ্টা করবেন না, তাহলে বিপদে পড়বেন। আর এই বিপদে পড়লে কিন্তু উদ্ধার করার মতো আপনাদের কিন্তু এখন গার্ডিয়ান কিন্তু নাই। সবাই।
সন্ত্রাস, চাঁদাবাজ, বহিরাগতদের বিরুদ্ধে আমরা সবাই সোচ্চার হয়েছি, আমরা সবাই এক হয়েছি। এই এলাকার ঘোষণা, চাঁদাবাজি চলবে না। এই এলাকার ঘোষণা, চাঁদাবাজি চলবে না, সন্ত্রাসী আর চলবে না, মাদক আর চলবে না। এই এলাকার ঘোষণা, চাঁদাবাজি চলবে না। এই এলাকার ঘোষণা, চাঁদাবাজি চলবে না, সন্ত্রাসী আর চলবে না, মাদক আর চলবে না। এই এলাকার ঘোষণা। মাদক আর চলবে না। এই এলাকার ঘোষণা।